হ্যালো আমার মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার Oxford Education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের মাধ্যমিকের ABTA test পেপারের ইতিহাসের শেষ পাঁচটি গুরুত্বপূর্ণ পেজ নিয়ে। আজকের এই ভিডিওতে তোমাদের আটশো একচল্লিশ থেকে আটশো সাতাশি, নশো পাঁচ, নশো ছাব্বিশ, হাজার পঁচিশ এই পাঁচটা পেজ, অর্থাৎ লাস্ট এই পাঁচটা পেজ নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। এর আগের যে পেজগুলো আছে সেই পেজগুলো সব সমাধান করে তোমাদের এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলো সলিউশন করে আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমরা চাইলে অবশ্যই আমার এই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। এইভাবে আমি সব বিষয়ের এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলো সলিউশন করে আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো। তো ভূগোলের শেষের দিকে, ভূগোলে আর কিছু পেজ বাকি আছে, দু একটা ভিডিও করলে হয়ে যাবে। তাই তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবে, কারণ যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে সবার আগে দেখার জন্য আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আর দেরি না করে যাওয়া যাক প্রশ্নগুলিতে। প্রথমে আসি আটশো একচল্লিশ নম্বর পেজে। এই পেজে প্রথম প্রশ্ন দেখো, আদি রসগোল্লার সৃষ্টিকর্তা হলেন, উত্তর হবে নবীনচন্দ্র দাস। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র এর পরিচালক কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক, দাদা সাহেব ফালকে। নেক্সট প্রশ্ন, হিন্দি প্যাট্রিয়ট পত্রিকার প্রথম প্রবর্তক কে ছিলেন? উত্তর হবে অপশন গ, গিরিশ ঘোষ। নেক্সট প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য কে ছিলেন? উত্তর হয়ে যাবে অপশন ঘ, লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, হুগলির ইমামবাড়া হাসপাতাল তৈরি করেছিলেন? উত্তর হবে অপশন গ, হাজী মোহাম্মদ মহসিন। পরের প্রশ্ন, বাংলার ওয়াট টাইলার নামে পরিচিত ছিলেন দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস। পরের প্রশ্ন, গুন্ডাধুর গুন্ডাধুর ছিলেন, উত্তর হয়ে যাবে বাস্তার বিদ্রোহের একজন নেতা। পরের প্রশ্ন, উর্দিধারী কৃষক বলা হতো, সঠিক উত্তর হয়ে যাবে সিপাহী বিদ্রোহে অংশগ্রহণকারীদের। নেক্সট প্রশ্ন, ব্রিটিশ ভারত সভা প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে অপশন গ, আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসের বিদ্রোহের নেতা ছিলেন? উত্তর হবে অপশন গ, সত্যানন্দ। পরের প্রশ্ন একের এগারো, গঙ্গাকিশোর ভট্টাচার্যকে বাঙালির পুস্তক প্রকাশ দিকের ব্রহ্মা বলেছেন কে? উত্তর হবে সুকুমার সেন। পরের প্রশ্ন একের বারো, জাতীয় বিজ্ঞান চর্চার জনক বলা হয় কাকে? উত্তর হবে মহেন্দ্রলাল সরকারকে। পরের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহে কোথায় কোথায় হয়েছিল? উত্তর হবে গুজরাটে। পরের প্রশ্ন, হালি প্রথা চালু ছিল অযোধ্যাতে। পরের প্রশ্ন, সরি হালি প্রথা চালু ছিল হ্যাঁ অযোধ্যাতে। পরের প্রশ্ন, গণবাণী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হয়ে যাবে মুজাফফর আহমেদ। নেক্সট প্রশ্ন একের ষোলো দেখো, অপারেশন ফ্রিডম শুরু হয় উত্তর হয়ে যাবে আজাদ হিন্দ বাহিনী। অপারেশন ফ্রিডম শুরু করে আজাদ হিন্দ বাহিনী। পরের প্রশ্ন, মতুয়া মহাসংঘ প্রতিষ্ঠা করেছিলেন? অপশন ক হবে সঠিক উত্তর, হরিচাঁদ ঠাকুর। পরের প্রশ্ন আসছি তোমাদের, নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা হয়? উত্তর হয়ে যাবে উনিশশো একুশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ফজল আলী। নেক্সট প্রশ্ন একের কুড়ি, দেশীয় রাজ্য ছিল না? উত্তর হয়ে যাবে বোম্বে। এরপর আসছি তোমাদের এস এসএকিউ প্রশ্নগুলিতে। জওহরলাল নেহরুর জওহরলাল নেহরু ও কন্যা ইন্দিরা গান্ধীর মধ্যকার চিঠিপত্রের আদান প্রদানের হিন্দি অনুবাদ কে করেন? উত্তর হয়ে যাবে মুন্সি প্রেমচাঁদ। পরের প্রশ্ন দেখো, ছেড়ে আসা গ্রাম গ্রন্থটি কার লেখা? উত্তর হবে দক্ষিণারঞ্জন বসু। পরের প্রশ্ন, কোন পত্রিকাকে গ্রামীণ সংবাদপত্রের জনক বলা হয়? উত্তর হয়ে যাবে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাকে। পরের প্রশ্ন, কে বাংলায় নব্য বৈষ্ণব আন্দোলনের সূচনা করেন? উত্তর হয়ে যাবে বিজয় কৃষ্ণ গোস্বামী। এরপর আসছে তোমাদের ঠিক ভুল নির্ণয় প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, হেয়ার স্কুলের পূর্ব নাম ছিল পটলডাঙ্গা একাডেমি, এটা ভুল। পরের প্রশ্ন, দুদু মিত্রার অনুগামীরা নিজেদের হেদায়তি নামে অভিহিত করতেন, এটা এটা সঠিক। পরের প্রশ্ন, কার্ল মার্কস মহাবিদ্রোহকে সামন্ত শ্রেণীর সংগ্রাম বলেছেন, এটা ভুল। পরের প্রশ্ন, দেবেন্দ্রনাথ ঠাকুর ভুবনডাঙ্গার নতুন নামকরণ করেন বোলপুর, এটাও সঠিক। এরপর আসছি তোমাদের স্তম্ভ মেলানোতে। তো দেখো, কর সঙ্গে খ স্তম্ভ মেলানো আছে। প্রথমে আছে মজনু সাহু, এটা হয়ে যাবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তারপরে আছে পাবনা বিদ্রোহ, এটা হয়ে যাবে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। পরে আছে ইন্ডিয়ান লীগ, এটা হচ্ছে আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এরপর আছে নবগোপাল মিত্র, এটা হবে হিন্দু মেলা। এরপর আসছে তোমাদের বিবৃতি এবং ব্যাখ্যামূলক প্রশ্নগুলিতে। প্রথম বিবৃতি দেখো কি বলছে, আইন অমান্য আন্দোলনে ভারতের কৃষক সম্প্রদায় স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়। এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে এক নম্বরটা, কৃষকদের স্বার্থ রক্ষায় বিষয়টি এই আন্দোলনের কর্মসূচিভুক্ত হয়। পরের প্রশ্ন দু নম্বর দেখো, সরলাদেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার স্থাপন করেন। এর এই বিবৃতির সঠিক ব্যাখ্যা হবে দু নম্বরটা, তার উদ্দেশ্য ছিল স্বদেশী জিনিসপত্রের ব্যবহার বাড়ানো। পরের প্রশ্ন তিন নম্বরে, কলকাতায় উনিশশো ষাট খ্রিস্টাব্দে অনুশীলন সমিতি গড়ে ওঠে। এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে তিন নম্বরটা, এর মূল উদ্দেশ্য ছিল দেশের মধ্যে বিপ্লবী আন্দোলন পরিচালনা করা। পরের প্রশ্ন দেখো, সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বেঙ্গল ভলেন্টিয়ার্স গঠিত হয়। এই বিবৃতির সঠিক ব্যাখ্যা হবে তিন নম্বরটা, এর উদ্দেশ্য ছিল কংগ্রেস সভাপতি মতিলাল নেহরুকে অভিবাদন জানানো। তো এই ছিল তোমাদের পাঁচশো একচল্লিশ নম্বর পেজে সমস্ত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলির সমাধান। এবার আসছি তোমাদের নেক্সট পেজে, আটশো সাতাশি নম্বর পেজে তোমাদের প্রথম প্রশ্ন দেখো, শৃঙ্খল ঝঙ্কার কার জীবনী নাম? উত্তর হবে বীণা দাস। পরের প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হয়ে যাবে দ্বারকানাথ বিদ্যাভূষণ। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটককে অ্যাঙ্কল টমস কেবিন এর সাথে তুলনা করেছিলেন কে? উত্তর হয়ে যাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, প্রাচ্যবাদী সমর্থক ছিলেন এইচ টি প্রিন্সেস। নেক্সট প্রশ্ন, সর্বধর্ম সমন্বয় আদর্শ প্রচার করেন কে? উত্তর হয়ে যাবে শ্রীরামকৃষ্ণ। পরের প্রশ্ন একের ছয়, পরের প্রশ্ন দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে বাংলার প্রথম আদিবাসী বিদ্রোহ ছিল কোল বিদ্রোহ। নেক্সট প্রশ্ন, বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন যিনি, তার নাম হচ্ছে রামরতন মল্লিক। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? উত্তর হয়ে যাবে অপশন গ, লর্ড ক্যানিং। নেক্সট প্রশ্ন একের নয়ের, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। এই প্রশ্নটা প্রায় দেখছি প্রতিটি অধ্যায়ে তোমাদের প্রতিটা পেজেই দেওয়া আছে, খুব ভালো প্রশ্ন এই প্রশ্নটা। পরের প্রশ্ন, এখানে আলাদা গোত্রের উপাদান হলো, উত্তর হবে গোড়া। পরের প্রশ্ন, বাংলার প্রথম বাংলা বাংলার প্রথম বাংলা সংবাদপত্রের নাম কি? উত্তর হয়ে যাবে দিগদর্শন। নেক্সট প্রশ্ন দেখো তোমাদের, ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন কে? উত্তর হয়ে যাবে পঞ্চানন কর্মকার। পরের প্রশ্ন, রামপা উপজাতি বিদ্রোহের নেতৃত্ব দেন কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ, আল্লুরি সীতারাম রাজু। নেক্সট প্রশ্ন, বেট্টি প্রথার অর্থ হলো বেগার শ্রমদান। নেক্সট প্রশ্ন একের পনেরো, ভারতের প্রথম মে দিবস পালিত হয়েছিল উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, রশিদ আলী দিবস হিসাবে পালন করার কথা ঘোষণা করা হয় বারোই ফেব্রুয়ারি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো তোমাদের এক সতেরো, ভারতের চিপকো আন্দোলন ছিল একটি পরিবেশ আন্দোলন। নেক্সট প্রশ্ন, কর্ম মন্দির স্থাপন করেন? উত্তর হবে স্বর্ণকুমারী দেবী। পরের প্রশ্ন দেখো, প্রথম ভাষাভিত্তিক প্রদেশ হলো অন্ধ্রপ্রদেশ। নেক্সট প্রশ্ন, এ ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি লিখেছেন কে? উত্তর হবে খুশবন্ত সিং। এবার আসছে তোমাদের এসএকিউ প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, টিনের তলোয়ার নাটকটি কার লেখা? উত্তর হয়ে যাবে উৎপল দত্ত। নেক্সট প্রশ্ন, বাংলার ওয়াহাবি আন্দোলন কার নেতৃত্বে হয়েছিল? উত্তর হয়ে যাবে তিতুমিরের নেতৃত্বে। নেক্সট প্রশ্ন, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কবে পাশ হয়? উত্তর হয়ে যাবে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মাস্টার দা সূর্য সেন প্রতিষ্ঠিত দলটির নাম কি? Indian Republican Army. Next প্রশ্ন, এবার আসছে তোমাদের ঠিক ভুলে দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য হলেন গুরুদাস বন্দ্যোপাধ্যায়, এটা সঠিক। পরের প্রশ্ন, হিন্দু মেলার প্রতিষ্ঠাতা হলেন নবগোপাল মিত্র, এটাও সঠিক। পরের প্রশ্ন, মোপলা আন্দোলন একটি শ্রমিক আন্দোলন ছিল, এটাও সঠিক। আর চার নম্বরটা আছে তিন আইন পাস হয় আঠারোশো বাহাত্তর সালে, এটাও সঠিক। এরপর আসছে তোমাদের কর সঙ্গে খ স্তম্ভ মেলানোতে। প্রথমে আছে যখন খেলা যখন ইতিহাস, এটা হয়ে যাবে কৌশিক বন্দ্যোপাধ্যায়। তারপর আছে পটলডাঙ্গা একাডেমি, এটা হয়ে যাবে ডেভিড হেয়ার। এরপর আছে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন, এটা হয়ে যাবে আলেকজান্ডার ডাফ। আর আছে সত্যশোধক সমাজ, এটা হয়ে যাবে জ্যোতিবারাও ফুলে। এবার আসছি তোমাদের বিবৃতি এবং ব্যাখ্যামূলক প্রশ্নগুলিতে। তো প্রথম বিবৃতি দেখো কি বলছে, সিপাহী বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলা হয়, এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে দু নম্বরটা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভারতীয়দের একাংশ স্বতঃস্ফূর্তভাবে এই বিদ্রোহে অংশগ্রহণ করেছিল। দু নম্বর বিবৃতি দেখো, উনিশ শতকে সভা সমিতির যুগ বলা হয়, এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে তিন নম্বরটা। উনিশ শতকে ভারতের বিভিন্ন অঞ্চলে আঞ্চলিক স্বার্থযুক্ত কিছু বেশ কিছু রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে ওঠে। তিন নম্বরটা দেখো বিবৃতি, উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়, এই বিবৃতির সঠিক ব্যাখ্যা হচ্ছে তিন নম্বরটা, সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য।
চার নম্বর বিবৃতি দেখো, বাংলার নমশূদ্ররা দলিত আন্দোলনে সামিল হয়েছিল। এর সঠিক ব্যাখ্যা হবে তিন নম্বরটা, তারা রাজনৈতিক ক্ষমতা সহ সরকারি চাকরির ক্ষেত্রে সুবিধা চেয়েছিল। এই ছিল তোমাদের আটশো সাতাশি নম্বর পেজের সমস্ত এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলির সমাধান। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসছি পরের প্রশ্নতে। এবার এলাম তোমাদের নশো ন নম্বর পেজ। প্রথম প্রশ্ন দেখো নশো ন নম্বর পেজে, জীবনের ঝরাপাতা আত্মজীবনীটি লিখেছিলেন কে? উত্তর হয়ে যাবে সরলা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, পিতা কা পুত্রী কা পাশ গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হয়ে যাবে মুন্সী প্রেমচাঁদ। নেক্সট প্রশ্ন একের তিন, খেলা যখন ইতিহাস গ্রন্থটি রচনা করেন কে? কৌশিক বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, বিদ্যুৎ সাহিনী সভা প্রতিষ্ঠা করেন কে? কালীপ্রসন্ন সিংহ। নেক্সট প্রশ্ন, যে সাহিত্যিক পাবনার কৃষক বিদ্রোহকে সমর্থন করেছিলেন তিনি হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন দেখো একের ছয়, নীল দর্পণ নাটকে আঙ্কেল টমস কেবিনের সাথে তুলনা করা হয়েছে, উত্তর হয়ে যাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। পরের প্রশ্ন, ব্রাহ্ম ধর্মের অনুষ্ঠান পদ্ধতি নামক গ্রন্থটি কে লেখেন? উত্তর হয়ে যাবে অপশন খ, দেবেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, রানী শিরোমণি কোন বিদ্রোহের নেত্রী ছিলেন? উত্তর হয়ে যাবে চূড়াও বিদ্রোহের। পরের প্রশ্ন, বেগম হরাজ হজরত মহল সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন কোথায়? উত্তর হয়ে যাবে লখনৌতে। নেক্সট প্রশ্ন, মলিন মুখচন্দ্র মা ভারত তোমারি গান রচনা করেছিলেন কে? উত্তর হয়ে যাবে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, আধুনিক ভারতে প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয় সোমপ্রকাশ পত্রিকায়। নেক্সট প্রশ্ন দেখো তোমাদের, বাংলায় বাংলার ক্যাস্টনস বলা হয় কাকে? উত্তর হয়ে যাবে চার্লস উইলকিন্সকে। নেক্সট প্রশ্ন, মহেন্দ্রলাল সরকার যুক্ত ছিলেন, তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ, I A C S এর সঙ্গে। পরের প্রশ্ন, বিহারের তিনকাঠিয়া ব্যবস্থা যুক্ত ছিল নীল নীল চাষের সঙ্গে। নেক্সট প্রশ্ন একের পনেরো, সারা ভারত কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, গান্ধীজির রাজনৈতিক জীবন শুরু হয়েছিল দক্ষিণ আফ্রিকায়। পরের প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছিলেন সরলা দেবী চৌধুরানী। এই প্রশ্নটা বারবার রিপিট আসছে, এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন। পরের প্রশ্ন উনি একের আঠেরো, রানী গুহদালো কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? উত্তর হয়ে যাবে লবণ সত্যাগ্রহ। নেক্সট প্রশ্ন, নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কে? বাসন্তী দেবী। নেক্সট প্রশ্ন, মার্জিনাল ম্যান গ্রন্থটি রচনা করেছিলেন প্রফুল্ল কুমার চক্রবর্তী। এবার আসছি তোমাদের এসিকিউ প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? এটা হয়ে যাবে দিল্লিতে। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা চিকিৎসক কে ছিলেন? উত্তর হয়ে যাবে কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, ইন্ডিপেন্ডেন্স লেবার পার্টি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হয়ে যাবে বি আর আম্বেদকর। পরের প্রশ্ন, বাংলায় বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্রের নাম কি ছিল? উত্তর হয়ে যাবে দিগদর্শন। এরপর আসছি তোমাদের ঠিক ভুল নির্ণয় প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, নব্যবঙ্গ চিত্রকলার পথিকৃৎ ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, এটা সঠিক। পরের প্রশ্ন, নীল বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন বিশ্বনাথ সর্দার, এটাও সঠিক। তারপর আছে আনন্দমঠ উপন্যাসটি বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়, এটাও সঠিক। পরে আছে ভাইকম সত্যাগ্রহ ছিল মন্দিরে প্রবেশ আন্দোলন, এটাও সঠিক। এরপর আসছি তোমাদের স্তম্ভ মেলানোতে। প্রথমে আছে দেখো জগন্নাথ সিংহ, এটা হয়ে যাবে চূড়া বিদ্রোহের সঙ্গে। তারপরে আছে দেবেন্দ্রনাথ ঠাকুর, এটা হয়ে যাবে তত্ত্ববোধিনী সভা। এরপর আছে সরলা দেবী চৌধুরানী, এটা হবে বীরাষ্টমী ব্রত। আর আছে Usha Mehta, voice of freedom. এবার আসছি তোমাদের বিবৃতি এবং ব্যাখ্যামূলক প্রশ্নগুলিতে। প্রথম বিবৃতি দেখো কি বলছে, শিক্ষিত বাঙালি সমাজ মহাবিদ্রোহ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সমর্থন জানায়নি। এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে দু নম্বরটা, বাঙালি সমাজ ইংরেজ অনুরাগী ছিল। পরের প্রশ্ন দেখো বিবৃতি, পঞ্চানন কর্মকার উন্নত মানের বাংলা হরফ তৈরি করতে সক্ষম হন। এই বিবৃতির সঠিক ব্যাখ্যাটা হয়ে যাবে অপশন, এই তিনটে অপশন, এই তিনটে ব্যাখ্যার মধ্যে কোনোটাই উত্তর হবে না এটা, সেই জন্য ক্রস চিহ্ন দেওয়া আছে। পরের প্রশ্ন দেখো, উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়েছিল। এই বিবৃতির সঠিক ব্যাখ্যা হচ্ছে দু নম্বরটা, কারিগরি শিক্ষার উন্নতির জন্য। নেক্সট প্রশ্ন, ইতিহাসে প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয়, এর সঠিক ব্যাখ্যা এক নম্বরটা, পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব অভিযানের জন্য। এই ছিল তোমাদের নশো পাঁচ নম্বর পেজে সমস্ত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলির সমাধান। আসছি পরের পেজে। এরপর এলাম তোমাদের নশো ছাব্বিশ নম্বর পেজে। এই পেজে প্রথম প্রশ্ন দেখো, ইন্টারনেট শব্দটি বাংলা প্রতিশব্দ কি? উত্তর হয়ে যাবে অপশন গ, অন্তর্জাল। পরের প্রশ্ন, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি আত্মজীবনী। নেক্সট প্রশ্ন, ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, স্কটিশ চার্চ কলেজের পূর্ব নাম কি ছিল? উত্তর হবে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন। নেক্সট প্রশ্ন দেখো, হুগলির ইমামবাড়া প্রতিষ্ঠা করেছিলেন হাজী মোহাম্মদ মহসিন। পরের প্রশ্ন, চার বলা হতো সাঁওতালদের। নেক্সট প্রশ্ন দেখো, একের সাত, ফরাজি আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? উত্তর হবে হাজী শরিয়ত উল্লাহ। নেক্সট প্রশ্ন একের আটের, আনন্দমঠ উপন্যাসটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল? এটা হয়ে যাবে বঙ্গদর্শন। পরের প্রশ্ন, ইন্ডিয়ান আনরেস্ট গ্রন্থটি কে লেখক ছিলেন? উত্তর হবে ভ্যালেন্টাইন চিরল। নেক্সট প্রশ্ন, নববঙ্গ চিত্রকলার জনক কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে তোমাদের অপশন ঘ, অবনীন্দ্রনাথ ঠাকুরকে। নেক্সট প্রশ্ন, লিপিমালা গ্রন্থটি রচয়িতা কে ছিলেন? উত্তর হবে রাম রাম বসু। তারপর দেখো একের বারো প্রশ্ন, বাঙালি মহিলাদের মধ্যে বিজ্ঞান চর্চার প্রসার ঘটান কে? উত্তর হবে ডক্টর মহেন্দ্রলাল সরকার। নেক্সট প্রশ্ন, রামপা উপজাতির বাস ছিল কোথায়? উত্তর হয়ে যাবে কাবেরী উপত্যকায়। পরের প্রশ্ন একের চোদ্দ, নাঙ্গল পত্রিকা কোন দলের মুখপাত্র ছিল? উত্তর হয়ে যাবে বাংলা শ্রমিক কৃষক দল। পরের প্রশ্ন দেখো, বোম্বাই মিল হ্যান্ডস অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা কে ছিলেন? উত্তর হয়ে যাবে নারায়ণজি মেঘাজি লোখান্ডে। পরের প্রশ্ন, লক্ষ্মীর ভান্ডার প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর হয়ে যাবে সরলা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, আইন অমান্য আন্দোলনে একজন দলিত নেত্রী কে ছিলেন? সোনালী সরি সোনাল সোলাঙ্কি। পরের প্রশ্ন, বন্দে মাতরম মন্ত্র উচ্চারণের জন্য বেত্রাঘাত করা হয় কাকে? উত্তর হয়ে যাবে সুশীল সেনকে। পরের প্রশ্ন, নমশূদ্র নবজাগরণের পিতা বলা হয় শ্রী হরিচাঁদ ঠাকুরকে। নেক্সট প্রশ্ন, ছেড়ে আসা গ্রাম গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? উত্তর হয়ে যাবে দক্ষিণারঞ্জন বসু। এবার আসছি তোমাদের এসএকিউ প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, বাংলা চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? হীরালাল সেনকে। পরের প্রশ্ন, কে রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন? দ্বিতীয় আকবর, মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। পরের প্রশ্ন, সরকারি নথিপত্রে কোন বিদ্রোহকে হিন্দুস্তানের যাযাবরদের বিদ্রোহ বলে অভিহিত করা হয়েছে? উত্তর হয়ে যাবে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহকে। নেক্সট প্রশ্ন, পুনা সার্বজনীন সভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। এবার আসছি তোমাদের ঠিক ভুল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, বিশ্বভারতী কেন্দ্রীয় বিদ্যালয় উন্নীত হয় উনিশশো একান্ন খ্রিস্টাব্দে, এটা সঠিক। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনকে বামপন্থীরা বিরোধিতা করেন, এটাও সঠিক। পরের প্রশ্ন, সূর্য সেনের নেতৃত্বে গড়ে ওঠে বেঙ্গল ভলেন্টিয়ার্স দল, এটা ভুল। পরের প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তিতে সর্বাধিক কৃতিত্ব ছিল সর্দার বল্লভভাই প্যাটেলের, এটাও ঠিক। এরপর আসছি তোমাদের স্তম্ভ মেলানোতে। প্রথম প্রশ্ন আছে দেখো, ফ্লাইট কমিশন, এটা হয়ে যাবে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। জনশিক্ষা সমিতি, এটা হয়ে যাবে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে। নির্বিদ্রোহ, এটা হয়ে যাবে আঠারোশো উনষাট খ্রিস্টাব্দ। আর ভারত সভা আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এবার আসছি তোমাদের বিবৃতি এবং ব্যাখ্যামূলক প্রশ্নগুলিতে। প্রথম বিবৃতি দেখো, উনিশশো পঞ্চাশের পূর্বে নারী ইতিহাস চর্চা ছিল সংকীর্ণ গণ্ডিতে আবদ্ধ। এই বিবৃতির সঠিক ব্যাখ্যা হবে এক নম্বরটা। নারী ইতিহাস চর্চার বিষয়বস্তু ছিল কেবলমাত্র সামাজিক ও রাজনৈতিক আন্দোলনে নারীর ভূমিকা। নেক্সট প্রশ্ন, বিশ শতকে ভারতের প্রাথমিক শিল্প শিক্ষা এটা অবহেলিত হয়ে পড়েছিল, এর সঠিক ব্যাখ্যা হবে দু নম্বরটা। ঔপনিবেশিক শিক্ষার প্রতি অধিক গুরুত্ব আরোপ করা হয়েছিল। তিন নম্বর বিবৃতি দেখো, জাতীয় কংগ্রেস শ্রমিক আন্দোলনকে যতটা গুরুত্ব দেয়নি, অপশন ব্যাখ্যা দুই হবে সঠিক উত্তর, শ্রমিক আন্দোলন কমিউনিস্ট ঘেঁষা ছিল। পরের প্রশ্ন দেখো, বিংশ শতকে ছাত্ররা দেশের স্বাধীনতা আন্দোলনে অংশ নেন, এই বিবৃতির সঠিক ব্যাখ্যা হয়ে যাবে তিন নম্বরটা, ছাত্ররা ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। এই ছিল তোমাদের নশো ছাব্বিশ নম্বর পেজের সমস্ত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলির সমাধান। এবার যাব তোমাদের এই ABTA মাধ্যমিক টেস্ট পেপারে লাস্ট ইতিহাসের লাস্ট পেজে। তবে এই পেজে যাওয়ার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে, কারণ আমার ইউটিউব চ্যানেলটা এখন খুবই ছোট, এর পরিধি সাবস্ক্রাইবার কেবলমাত্র তিনশো ছাড়িয়েছে। তাই এই চ্যানেলটাকে গ্রোথ করার জন্য তোমাদের সকলের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। তাই তোমাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নিয়ে আসছি তোমাদের লাস্ট পেজে, হাজার পঁচিশ নম্বর পেজে।
হাজার পঁচিশ নম্বর পেজের তোমাদের প্রথম প্রশ্ন দেখো, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি আত্মজীবনী। পরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন কে? উত্তর হবে কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, বাংলার নানা সাহেব বলা হতো রামরতন মল্লিককে। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরের প্রশ্ন একের ছয়ের বন্দে মাতরম ধ্বনি কোন উপন্যাসের অন্তর্গত? এটা ছিল আনন্দমঠ। পরের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল গুজরাটে। পরের প্রশ্ন, দেশপ্রাণ নামে পরিচিত ছিল কে? উত্তর হবে বীরেন্দ্রনাথ শাসমল। নেক্সট প্রশ্ন একের নয়, তাসখণ্ডে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন কে? এখানে শিলা নাগ করা আছে, এটা হয়ে যাবে উত্তর লীলা নাগ হবে তোমাদের, ঠিক আছে, এটা ঠিক করে নিবে তোমরা। পরের প্রশ্ন একের এগারো, মাস্টারদা নামে পরিচিত ছিলেন কে? উত্তর হবে সূর্য সেন। পরের প্রশ্ন, ত্রিপুরী কংগ্রেস অনুষ্ঠিত হয়েছিল উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নিচের কোনটি ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য ছিল? এটা হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। এবার আসছি তোমাদের এসএকিউ প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? উত্তর হয়ে যাবে গুরুদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, দিগু কাদের বলা হতো? তো উত্তর হয়ে যাবে বহিরাগত অত্যাচারীদের দিগু বলা হতো। তারপর আছে ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, কোন ঘটনার প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে। এরপর আসছে তোমাদের সত্য মিথ্যা প্রশ্নগুলিতে। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, এটা সঠিক। পরের প্রশ্ন, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটা ভুল। পরের প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন বাসন্তী দেবী, এটাও ভুল। এবার আসছি তোমাদের ক সঙ্গে খ স্তম্ভ মেলানোতে। প্রথমে আছে হিন্দু প্যাট্রিয়ট, এটা হয়ে যাবে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তারপরে আছে গ্রামবার্তা প্রকাশিকা, এটা হয়ে যাবে কাঙাল হরিনাথ। এরপর আছে শ্রীরামপুর কলেজ, এটা হয়ে যাবে উইলিয়াম ক্যারি। আর আছে ফোর্ট উইলিয়াম কলেজ, এটা হয়ে যাবে লর্ড ওয়েলেসলি। এরপর আসছি তোমাদের বিবৃতি এবং ব্যাখ্যামূলক প্রশ্নগুলিতে। প্রথম প্রথম বিবৃতি দেখো, আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে ইংরেজ সরকার তিন আইন পাশ করে। এই বিবৃতির সঠিক ব্যাখ্যা হয়ে যাবে তিন নম্বরটা। এই আইন দ্বারা বাল্যবিবাহ ও বহুবিবাহ নিষিদ্ধ করা এবং বিধবা বিবাহ আইন সিদ্ধ করা হয়। দু নম্বরটা দেখো, আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপান্ন খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল। এই বিবৃতির সঠিক ব্যাখ্যা হবে দু নম্বরটা, সাঁওতালরা ঔপনিবেশিক আইন দ্বারা শোষিত হচ্ছিল। তিন নম্বর দেখো, সাম্প্রদায়িক বাটোয়ারা উনিশশো বত্রিশ মাধ্যমে অনুন্নত শ্রেণীদের পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হলে গান্ধীজি তার প্রতিবাদে আমরণ অনশন শুরু করে। এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে এক নম্বরটা, গান্ধীজি ছিলেন অনুন্নত শ্রেণীদের নির্বাচনী অধিকারের বিরোধী।
এই ছিল তোমাদের হাজার পঁচিশ নম্বর পেজে সমস্ত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলির সমাধান। তো বন্ধুরা, ইতিহাসে তোমাদের টেস্ট পেপারে যতগুলো পেজ ছিল সব পেজগুলো সলিউশন করে আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। এইভাবে সব বিষয়ের তোমাদের আমি এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলি সমাধান করে আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো। আর আমি সব সময় আছি তোমাদের পাশে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। Thank you so much.